34 গাড়িতে 34 মানব বোমা, হুমকি ফোনের পরেই মুম্বাইয়ে হাই অ্যালার্ট জারি। একটি সংগঠনের নাম উল্লেখ করেই হুমকি ফোন মুম্বাই ট্রাফিক পুলিশের কাছে। হুমকি ফোন এসেছে, গোটা মুম্বাইয়ে কড়া নজরদারি শুরু করেছে মুম্বাই পুলিশ। লস্করি জিহাদি নামে একটি সংগঠনের তরফে এই হুমকি, নিরাপত্তা বাড়ানো হয়েছে, প্রয়োজনীয় নাকা চেকিংও করা হচ্ছে। একটি সংগঠনের নাম উল্লেখ করে এই হুমকি ফোন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং মুম্বাই হাই অ্যালার্ট জারি। একটি সংগঠনের নাম উল্লেখ করে এই হুমকি ফোন, মুম্বাই ট্রাফিক পুলিশের কাছে হুমকি ফোন এসেছে। গোটা মুম্বাই কড়া নজরদারি শুরু করেছে মুম্বাই পুলিশ। লস্করি জিহাদি নামে একটি সংগঠনের তরফে এই হুমকি এসেছে বলে জানা গিয়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং নাকা চেকিং চলছে। গোটা মুম্বাই কড়া নজরদারি। হুমকি ফোনের পর লস্করি জিহাদি নামে একটি সংগঠনের তরফে এই হুমকি এসেছে বলে জানা গিয়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং প্রয়োজনীয় নাকা চেকিংও করা হচ্ছে। মুম্বাই জুড়ে হাই অ্যালার্ট জারি। 34 গাড়িতে 34 মানব বোমা, হুমকি ফোনের পর মুম্বাই হাই অ্যালার্ট। একটি সংগঠনের নাম উল্লেখ করে এই হুমকি ফোন, মুম্বাই ট্রাফিক পুলিশের কাছে হুমকি ফোন এসেছে। গোটা মুম্বাই কড়া নজরদারি শুরু করেছে মুম্বাই পুলিশ। লস্করি জিহাদি নামে একটি সংগঠনের তরফে এই হুমকি, নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং প্রয়োজনীয় নাকা চেকিংও চলছে। মুম্বাই জুড়ে এই হুমকি ফোনের পরেই শুরু হয়েছে, নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করা হয়েছে। নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, মুম্বাই জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে, কি হুমকি বা কার থেকে হুমকি এসেছে, যে সংগঠন থেকে হুমকি এসেছে, জঙ্গি সংগঠন থেকে, এখনো পর্যন্ত মুম্বাই পুলিশ কি কি পদক্ষেপ নিচ্ছে?
দেখো, স্বল্প পরিচিত লস্কর ই জেহাদি নামে একটি সংগঠনের পক্ষ থেকে মুম্বাই পুলিশের ট্রাফিক পুলিশের কাছে বার্তা এসেছে। সে ভয়ঙ্কর বার্তা। সেই বার্তায় বলা হয়েছে মুম্বাই শহরে নাকি এই মুহূর্তে 34টি গাড়িতে আত্মঘাতী বোমা রাখা হয়েছে এবং সেই বোমা বিস্ফোরণ ঘটানো হবে। বিস্ফোরণ ঘটানো হলে নাকি 1 কোটি মানুষ মারা যাবে, এই ধরনের একটি হুমকি বার্তা এসেছে। 34টি গাড়িতে মানব বোমা রাখা আছে। বলা হয়েছে যে সেই বোমা যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। এই বার্তা পাওয়ার পরেই মুম্বাই জুড়ে ব্যাপক তল্লাশি শুরু করেছে পুলিশ।
হাই অ্যালার্টও জারি করা হয়েছে। যদিও পুলিশের বিভিন্ন সূত্র মনে করছে যে নেহাতি একটা ভয় দেখাবার জন্য বাজে মেসেজ, এটা সত্যিকারেই ঘটবার মতো নয়, কেননা ইতিমধ্যেই যে নিরাপত্তার কড়াকড়ি রয়েছে মুম্বাইতে, তাতে এতগুলো গাড়িতে মানব বোমা রাখা প্রায় অসম্ভব। তা সত্ত্বেও মুম্বাই পুলিশ অত্যন্ত জরুরি ভিত্তিতে নাকা চেকিং শুরু করেছে। গাড়ি এবং নানান স্থানে মুম্বাই পুলিশের দল পৌঁছে যাচ্ছে এবং সেখানে তল্লাশি চালানো হচ্ছে। আমাদের মনে পড়বে যে মাত্র মাস দুয়েক আগে জুলাই মাসে মুম্বাই বিমানবন্দরে এই ধরনের বিস্ফোরক রাখার বার্তা এসেছিল। সেবারে তিনটি আলাদা আলাদা টেলিফোন নাম্বার থেকে ফোন করে বলা হয় মুম্বাই বিমানবন্দরে বিস্ফোরণ ঘটানো হবে। সেবারেও কিন্তু ব্যাপক তল্লাশি হয়েছিল এবং তারপরে দেখা গেছিল সেরকম কিছু নয়, কিছু ঘটেও নি। সেই ধরনেরই হুমকি বার্তা বলে মনে করা হচ্ছে। কিন্তু স্বভাবতই এরকম হুমকি বার্তা পাবার পরে চুপ করে বসে থাকতে পারে না পুলিশ, ফলে ব্যাপক তল্লাশি এবং সেই তল্লাশির ফলে সাধারণ যে গাড়ি চলাচল বা শহরের যে স্বাভাবিক প্রবাহ সেটা অনেকটাই আটকে যায়, একটা অসুবিধে তৈরি হয়। সেই অসুবিধে এখন বর্তমানে চলছে, সেই সময়টা চলছে মুম্বাইতে। এবং শেষ পর্যন্ত এখনো পর্যন্ত এমন একটি গাড়িও পাওয়া যায়নি যাতে কোনো সন্দেহজনক জিনিস রয়েছে বা কোনো বোমা রয়েছে। কিন্তু মুম্বাই পুলিশ ব্যাপকভাবে তল্লাশি শুরু করেছে, এমনই খবর আসছে মুম্বাই থেকে।
ধন্যবাদ জানাবো আপনাকে আশিস দা। সরাসরি ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।